আজকে এসেছি ডুয়ার্সের জঙ্গলের ভেতরে, আর মাঝখান দিয়ে বয়ে চলেছে একটি পাহাড়ি নদী। আর এই নদীর পাড়েই বিভিন্ন রকম পশু পাখিরা, আর একটু পরেই অন্ধকার নেমে যাবে, তখনই তারা কিন্তু জল খেতে আসবে। ইতিমধ্যে পথে আসার সময় কিছু ময়ূরের সঙ্গে দেখা হলো, তারা পেখম মেলে উড়ে গেল। আর এই পাহাড়ি নদীর পাড়েই কিছু তৃণভূমি আছে, যেখানে ডুয়ার্সের সাধারণ মানুষ তারা কিন্তু পশুচারণ করে থাকে। এই যে গভীর অরণ্য, এর মধ্যেই রয়েছে হাতি, বাইসন, অজগর সাপ, বিভিন্ন রকম বিষাক্ত সাপ, হরিণ, আরও নানা রকম প্রাণী। আর ডুয়ার্সের এই গভীর অরণ্যটাকে সম্প্রতি ইলেকট্রিকের তার দিয়ে চারিদিকে ঘিরে দেওয়া হয়েছে। এর কারণ হচ্ছে এখান থেকে দলে দলে হাতিরা তারা লোকালয়ের দিকে যায় এবং লোকালয়ে যেয়ে সাধারণ মানুষদের ঘরবাড়ি এবং ফসলের নানা রকম ক্ষয়ক্ষতির সৃষ্টি করে। তাই ডুয়ার্সের এই অরণ্যের বাইরের দিকটা তার দিয়ে বেড়া দিয়ে ঘিরে দেওয়া হলো এবং সেখানে সন্ধে ছটার পর ইলেকট্রিক সংযোগ দিয়ে দেওয়া হয়। তাই যারা এই অরণ্যের ভিতরে কাঠ সংগ্রহ করতে আসে বা পশুচারণ করতে আসে, তাদের কিন্তু সন্ধে ছটার আগেই এই অরণ্যের বাইরে চলে যেতে হয়। না হলে সেই তারের বেড়াগুলো সন্ধে ছটার পর বন দপ্তরের লোকেরা আটকে দেয় এবং সেই তারে ইলেকট্রিক সংযোগ করে দেওয়া হয়। যাই হোক, এই যে ডুয়ার্সের পরিবেশ, এইটা কিন্তু অপূর্ব সুন্দর বলা চলে। নির্জন, মাঝে মাঝে পাখির ডাক শোনা যায়। আর ওই দূরে, ওই দূরের সামনে হিমালয়ের রেখা আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু জুম করে দেখি, ওই সামনে কিন্তু হিমালয়ের রেখা আমরা দেখতে পাচ্ছি। আর এখানকার পরিবেশ অপূর্ব সুন্দর, সত্যিই খুব ভালো লাগে এরকম পরিবেশে কিছুক্ষণ থাকতে। আর চারিদিকে সবুজ, সবুজে ঘেরা ডুয়ার্স, আর মাঝখান দিয়ে বয়ে চলে এই রকম পাহাড়ি নদীগুলো। আর এই নদীতে বিভিন্ন রকম মাছ কিন্তু পাওয়া যায়। প্রচুর পরিমাণে এই ডুয়ার্সের নদীতে মাছ পাওয়া যায়। স্থানীয় লোকেরা এখানে কিন্তু মাছও ধরে। তারা নদীর মাছগুলো সংগ্রহ করে পথের মোড়ে বসে বিক্রি করে। আর সেই নদীর মাছ কিন্তু খেতে খুবই সুস্বাদু। আর ওই উত্তরবঙ্গের নদীর বোরেলি মাছ অপূর্ব সুস্বাদু খেতে। যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তারা কখনো সময় সুযোগ পেলে আপনারা অবশ্যই খেয়ে দেখতে পারেন আমাদের এই উত্তরবঙ্গের নদীর মাছ।